সফিক পল্লীগ্রাম টিভির কাছে হাত জোর করে মাপ চাইল। এবার সম্পূর্ণভাবে নিষিদ্ধ হলো পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে সফিক। জানা গেছে সফিক চাইলেও ফিরতে পারবেন না পল্লীগ্রাম টিভি চ্যানেলে। অনেকেরই মন্তব্য, একসময় হিরো ছিল যেই সফিক, সেই সফিককে কেনই বা বাদ দিল পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে। অনেকেরই মন্তব্য, সফিক যে কেলেঙ্কারি করেছেন তা সত্যি ভোলার নয়। সফিক হাত জোর করেও মাপ পাননি পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিকের কাছ থেকে। কখনোই ক্ষমা করবেন না পল্লীগ্রামের মালিক বলে মন্তব্য করেন পল্লীগ্রামের কিছু অডিয়েন্স। তবে কিন্তু বিষয়টি সাম্প্রতিক সময়ে জানা যায় অনেক অডিয়েন্সের কাছ থেকে। তবে কিন্তু অনেক আগেই বাদ দেওয়া হয়েছিল শফিককে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে। এতদিন শফিক কোথায় ছিল, কি বা করতেছিল তা মোটেও কেউ জানার চেষ্টা করেননি। এই বিষয়টি নিয়ে শফিক দুঃখ প্রকাশ করেছেন। জানা গেছে শফিক বর্তমান সময়ে ভালো নেই বলে মন্তব্য করেছেন শফিকের কিছু অডিয়েন্স। শফিকের মন্তব্য, সাম্প্রতিক সময়ে শফিকের একটি ভাইরাল পিক সাম্প্রতিক সময়ে দেখা যায়। অনেকেরই মন্তব্য, শফিক সেই মেয়েটির সঙ্গে যে কাজ করেছেন তা সত্যি ভাবনার বাইরে। শফিককে অনেক ভালো মনে করতো পল্লীগ্রাম টিভি চ্যানেলের প্রত্যেকটি মানুষ। তবে কিন্তু বর্তমান সময় শফিকের এই পিক দেখে তারা কিন্তু শফিককে মোটেও রাখতে চান না পল্লীগ্রাম টিভিতে। একের পর এক শফিক যে কেলেঙ্কারি করেছেন তা সত্যি যেন ভাবনার বাহিরে বলে মন্তব্য করেন পল্লীগ্রামের মালিক। তবে পল্লীগ্রামের মালিকের মন্তব্য, শফিক যদি কখনো হাত জোর করে মাপ চায় তবুও তিনি কখনোই ফিরতে পারবেন না পল্লীগ্রামে। তবে শফিক কিন্তু বর্তমান সময়ে I am Shafiq নামে একটি ইউটিউব চ্যানেল তৈরি করেন, যেখানে তিনি একের পর এক ভিডিও আপলোড দিবেন বলে মন্তব্য করেন তিনি নিজেই। তবে কিন্তু অনেক অডিয়েন্সের মন্তব্য, শফিক যে অপরাধ করেছে তা সত্যি কিন্তু ভাবনার বাইরে। শফিক একের পর এক নষ্ট করেছে অনেক মেয়ের জীবন বলে মন্তব্য করেন শফিক বিরুদ্ধে কিছু অডিয়েন্স। তাই তো শফিককে বাদ দেওয়া হয়েছে পল্লীগ্রাম টিভি থেকে। এ নিয়ে তারা মোটেও কিন্তু দুশ্চিন্তায় নেই, তারা অনেকেই খুশি হয়েছেন শফিককে বাদ দেওয়াতে। অনেকেরই মন্তব্য, শফিককে বাদ না দিলে শফিক একের পর এক মেয়ের জীবন নষ্ট করতে এবং শফিক ধ্বংসের পথে যেত নিজে এবং অন্য কেউ নিয়ে যেত। অনেকেরই মন্তব্য ঠিক এরকম থাকলেও কিন্তু শফিক আসলে বিষয়টি উল্টো করে দেখছেন। শফিক মন্তব্য করেছেন শফিককে বাদ দেওয়া হয় অন্য কারণে, শফিককে কখনোই বাদ দেওয়া হয়নি এই বিষয়টি নিয়ে। এই বিষয়টি শুধুমাত্র মজা করতেই শফিক ভাইরাল করে দেন একটি প্রোফাইল পিকে। তবে কিন্তু বিষয়টি অনেকে স্ক্রিন রেকর্ড করে রাখার পর এখন বর্তমান সময় শফিককে অনেকেই ব্ল্যাকমেল করতেছে বলে মন্তব্য করেন শফিক নিজেই। তবে কিন্তু শফিকের জীবন কাহিনী শোনার পরপরই অনেকে হয়তো অবাক হয়ে গেছেন। অনেকেরই মন্তব্য, একসময় হিরো থাকা ছেলেটি আজ জিরো হয়ে গেল, শফিক কোথাকার ছেলে কোথায় এসে পড়লো। অনেকেরই মন্তব্য ঠিক এরকম থাকলেও শফিক নিজের হাতে নিজেই কুড়াল মারছেন বলে মন্তব্য করেন অনেক অডিয়েন্স। পল্লীগ্রাম টিভি থেকে কখনোই বাদ দেওয়া হতো না শফিককে বলে মন্তব্য করেছেন শফিকের কিছু অডিয়েন্স। শফিক যে অপরাধ করেছে সে অপরাধ ভুলতে না পারায় শফিককে বাদ দেওয়া হয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে। তবে শফিককে বর্তমান সময়ে অনেকেই গালিগালাজ, শফিককে বর্তমান সময়ে অনেকেই ব্ল্যাকমেল করতেছেন বলে মন্তব্য করেছেন শফিক নিজেই। তো যারা শফিককে ব্ল্যাকমেল করতেছেন প্রতিদিন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলেছে শফিকের কিছু অডিয়েন্স, শফিককে যেন ব্ল্যাকমেল তারা কখনোই না করে। তারপরেও যারা শুনবেন না শফিককে ব্ল্যাকমেল করবেন প্রতিদিন পেছন দিয়ে দেবো গরম গরম ডিম।